সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের অনেক ভাই বন্ধুকে অনেক সময় দেখা যায় বিভিন্ন আমলের ভুলভাল কিছু ফজিলতের কথা বলে থাকে। আসলে নবীজির নামে এ জাতীয় যে কোনো কথা যাচাই না করে বলা মারাত্মক অপরাধ। বরং নবীজি তো বলেছেন সে যেন তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নেয়। কাজে এই ধরনের বক্তব্যগুলো অবশ্যই যাচাই বাছাই করে হক্কানি রব্বানি ওলামা কেরামের কাছ থেকে জেনে তারপরেই বলা উচিত। যেমন এই জাতীয় একটি কথা আমাদের অনেকের মুখেই প্রচলিত আছে, মানুষ বলে থাকে, যেমন যদি কোনো ব্যক্তি মসজিদে ফজরের নামাজ আদায় করার পর সূর্যোদয় পর্যন্ত আল্লাহর স্মরণে থাকে এবং সূর্যোদয়ের পর আল্লাহর প্রশংসা করে, অতঃপর দুরাকাত নামাজ আদায় করে, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে হাজার মহল দান করবেন এবং প্রতিটি মহলে হাজার হুর থাকবে এবং প্রতি হুরের সঙ্গে হাজার গোলাম থাকবে এবং সে ব্যক্তি আল্লাহর নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হবে। এমন একটি কথা ফজিলত।